মার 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 শালা। আরে ভাই মুভমেন্ট উঠে বসে, করা মুভমেন্ট রে ভাই, এনিমি মারতে পারি না। দেখা আরে ভাই আমার বইরে দিতাছে রে, বইরে দিতাছে, পিছন দিয়া গা দিয়া দিছে পিপুটির। আরে ভাই এখানে আমি একটু ইনহেলার করে লই। ওরে না রে ভাই, মাশরুম বনফায়ার মাইরা লই। আসসালামু আলাইকুম ভাইরা আমার বোনেরা, তোমার কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি হলাম bd kiler। আমার bd kiler চ্যানেলটা প্রথমে বলে দেই, সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন। অনেক কষ্ট করে একটা নষ্ট জুতের মোবাইল দিয়া ভিডিও রেকর্ড করি। আর গাইস আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। তাছাড়া আপনারা খুব এই পারতেছি না, পারতেছি না। আপনারা খুব বিনোদন পাবেন। আজকে খুব বিনোদনের সাথে খেলাটা হতে যাচ্ছে, আপনারা উপভোগ করতে থাকেন, খুব ভালো লাগবে আমার ভিডিওটা। আজকে আমার শুটটা মনে হয় বেশি ভালো হইয়া গেছে রে। এখানে আমার একটা টিমমেট আমাদেরকে সবাইকে মাইরা দিছে ওই কথার চলে। এখন আমার টিমমেট বাইচা আছে, মানে আমার সাবস্ক্রাইবার, পাগলা সাবস্ক্রাইবার, সে আমাকে ভালোবাসা bd kiler নাম দিয়া দিছে। এখন আমি এনিমি মারবো, তোমরা বিনোদন নাও। আজকে আমার ভিতরে খুব যন্ত্রণা হচ্ছে, কারণ আমি আজকে একটু আগে 4 প্লেট খিচুড়ি মেরে আসছি বন্ধুদের সাথে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমি একটু খাদক বেশি খাই, সেটা তোমরা বুঝবা না। এখানে দেখো আমি এনিমি মারি, তোমরাও বিনোদন পাও। ওই যে সামনে এনিমি রে। আরে ভাই একটা ওয়ান টেপ লাগাইতে পারলে মনে হয় ভালো হইব। আমার টিমমেটের ওয়ালের মুভমেন্ট বেশি ওইটা বসছে। সামনের দিকে একটা এনিমি আছে, দেখি মারতে পারে কিনা। ওয়ান টেপ মারছি রে ভাই, কনফার্ম দিয়ে দিই। এই সাইড এনিমি রে ভাই। ভাই তোমরা মনে করো না এটা প্র্যাঙ্ক ভিডিও, এটা প্র্যাঙ্ক ভিডিও না রে ভাই, এটা হচ্ছে আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ারের সাথে, মানে আমার এলাকার ভাই ব্রাদারদের সাথে। আমার ভাই ব্রাদারদের সাথে আজকে একটা কাস্টম খেললাম, সেখানে একটু ভালো পারফরমেন্স করার কারণে ভিডিওটা আপলোড দিয়ে দিলাম। আজকে নেটটা একটু ভালো ছিল, এতটাও ভালো না। আরও আমি 3 দিন যাবৎ গেম খেলা ছেড়ে দিয়েছিলাম কোনো একটা কারণে, তার জন্য আমার খেলার স্কিলটা একটু লো হয়ে গেছে। এখানে একটা এনিমিরে শুয়াইয়া দিছি, এখন আমরা একটা ম্যাচ জিততে লাইছি, এনিমিরা একটা ম্যাচ জিততে লাইছে। এখন একটু লুটপাট করে দেখি দৌড় দে।
এক দূরে গিয়া এনিমিদের পিছন মাইরা দেন। যারা যারা ভিডিওতে লাইক করো নাই লাইক করে দাও, ভিডিওতে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। আর কিছু বলার নাই, যদি মনের মধ্যে একটু মায়া হয়ে থাকে রে মমিন, আমাকে সাবস্ক্রাইব কইরা দাও। দেখি গিয়া সামনের দিকে মারতে পারি নাকি এনিমি রে। একটা ওয়ান ট্যাপ লাগ রে ভাই, ওয়ান ট্যাপ লাগে না, ওয়ান ট্যাপ লাগে না, ওয়ান ট্যাপ লাগে না। এখান থেকে একটু ব্যাগে যাই, আমি ব্যাগে না গেলে আরে ভাই আমার বইরে দিতাছে রে, বইরে দিতাছে, পিছন দিয়া গা দিয়া দিছে পিবুটির। আরে ভাই এখানে আমি একটু ইনহেলার করে লই, ওরে না রে ভাই মাশরুম বনফায়ার মাইরা লই। দেখি মারতে পারি নাকি ওদেরকে। এখানে একটা মেডি করে নিলাম, একটু ফাস্ট করে দিলাম যাতে তোমাদের কষ্ট না হয়। দেখি সামনের দিকে গিয়া এনিমি মারতে পারি নাকি। আরে ভাই একটা ওয়ান ট্যাপ, একটা ওয়ান ট্যাপ লাগে না, লাগে না, আমাকে এখান দিয়ে ফালাইয়া দিছে রে ভাই। এমপি উঠে দিয়া দেখতেই পারবা, এই যে ফালাইয়া দিছে। আমার ফোনটা এত ভালো না যে আমি আগে রেকর্ড করতে পারি না, আমি গেম খেলার পর স্ক্রিন রেকর্ডার দিয়ে গেম থেকে রেকর্ড করে আনি। এখানে আমাদেরকে মাইরা তারা দুইটা রাউন্ড জিততে লাইছে। ওরে ভাই দেখা যাক কি করতে পারি রে, এনিমিকে মারতে পারি নাকি। এখানে আমার একটু মুভমেন্ট বেশি উঠতে পারবো, তোমরা দেখতেই পারবা। এখানে আমি দেখা যাইতেছে উডপেকার দেয়া হেডশট দেওয়ার দা তো যা ভাবনা করতেছি, কথা হয় না বালে। আরে ভাই ভক্তার মুখে দে আবার অত বহায় নাকি, গালি হয় নাকি। আরে মার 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 শালা। আরে ভাই মুভমেন্ট উঠে বসে, করা মুভমেন্ট রে ভাই, এনিমি মারতে পারি না। দেখা যাক কি করতে পারি। ওরে ভাই মাথা কায়া দিছে কুইন সাদিয়া।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
কুইন সাদিয়া মাইয়াটা খুব ভালো খেলতেছে, আমাদের প্রত্যেকটা টিম মেম্বারকে মাইরা দিছে। এই মন্টু একটা কফি নিয়ে আয় তো। কি বললি কফি নাই? ওই বেড়া আমি কফি ছাড়া খাই, আমি ব্র্যান্ড, একটা ব্র্যান্ড, আমি bd kiler brand. আমি চা খাই না তো, আমি কফি খাই, কফি কফি নিয়ে আয়, যা দৌড় দোকান থেকে নিয়ে আয়। গলাটা বৈশা গেছে। ওরে বলছি একটা কফি নিয়ে আইতে, ও বলতেছে কফি নাই চা আছে। আমি কই আমি এসব খাই না, কফি নিয়ে I. Coffee যতক্ষণ না খাবো আমার খেলা ততক্ষণ ভালো হবে না, আমার বয়সও ভালো হবে না। ওরে ভাই ওই এনিমিটা কথা বলতে বলতে কিন্তু সাইড রাউন্ড জিততে নিছে। এখানে দেখি আমি কি করতে পারি। আমরা কিন্তু এখানে তিনজন টিমমেট খেলতেছি, আমাদের একটা টিমমেট মারা গিয়েছে। ও না মারা গেছে না, আমরা একটা টিমমেটের নেট গেছে, এই যে নেট নাই টিমমেটটা আমার রিভাইভ দিয়ে দিছে, ভালোই হয়েছে। একটা টিমমেটের নেট গিয়া সুন্দর থেকে রিভাইভ দিয়ে দিছে।
ওরে ভাই, এটা এনিমি নাকি? আরে না, এটাতে আমার টিমমেট। ও রে মমিন, এখানে আমার গোয়াল পড়তেছে না, গোয়াল পড়তেছে না রে ভাই। মাইরা দিতে পারতো, কিন্তু আমার ফ্রেন্ডেরা খুব বট, কিন্তু তাদের পক্ষে এক দুইটা প্লেয়ার আছে খুব ভালো গেলে তোমরা দেখতে পারতাছ। দেখা যাক মারতে পারি নাকি এনিমিদেরকে। আরে ভাই, ঘা দিয়া দিছি দুইটা। আরে ভাই, আরেকটা আরেকটা শুট, আরেকটা শুট পয়রা গিয়াছে, পালাইয়া দিছি এনিমিকে। তোমরা দেখতে পাচ্ছ একটা এনিমি ভইরা দিছি আমি দুই তিনবারে এক লগেই। আরে ভাই, নেক্সট রাউন্ডে চলে আইছি, দেখা যাক কি করতে পারি রে মমিন গন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে ভিডিওটা দেখা শুরু করো, একটা কমেন্টও করে দিও। তারপরে কোন টপিকের উপর ভিডিও আনবো, বিয়ার র্যাঙ্কের ভিডিও দিব নাকি সিএস এর ভিডিও দিব, তোমরা এই কমেন্ট করে জানায় দিও। আর আমার ভিডিওটা দেখো, খুব ভালো লাগে মনে হয় তোমাদের কাছে, না হলে মনে হয় আমাকে সাপোর্ট করতে না। যদি ভালো লেগে থাকে তাহলেই তো সাপোর্ট করবা গাইস, তোমরা একটু সাপোর্ট করো। আরে ভাই, এনো দিয়ে আর ইয়ে কিস করে মিললে আমারে ঘাওয়াইয়া দিছে রে ভাই, পিছন দিয়া লাল সুতা ঢুকাইয়া দিছে। ওরে ভাই, এখানে আমার টিমমেটে দেখা যাক কি করতে পারে। টিমমেট মারা গিয়েছে, আমার বিডি কিলার সাবস্ক্রাইবার বাচ্চা আছে। আরে ভাই, তারেও ভইরা দিছে এমপি ফোরটির গা দিয়া, সেই কুইন যারা নাকি কুইন সাদিয়া। আবার আইসা পড়ছি নেক্সট রাউন্ডে। এই যে আমার বটলা টিমমেটের নেট নাই, তারে ফালাইয়া দিছে, দেখি তারে রিভাইভ দিতে পারি কিনা। ওরে বাবারে, তারে কনফার্ম দিয়া দিছে। দেখা যাক এখন কি করি। এদিক দিয়া ঘুরে আয়া দেখি ওয়ান ট্যাপ লাগাইতে পারি কিনা। আরে ভাই, ফোনেও ল্যাগ দিতাছে, ফুল আলটা দিয়া ভিডিও করতে আইছি। ওরে ভাই, এখানে আমার কিন্তু ফুল মুভমেন্ট উঠে হচ্ছে, দেখা যাক কি করতে পারি রে ভাই। এখানে একটা এনিমি রে উদা রেড দিয়া ফালাই দিছি, আরেকটারও রেড দিয়া ফালাই দিছি। বেডি কিলার কিন্তু হ্যাকার হইয়া গিয়াছে। আরে ভাই, ফালাইয়া দিছে। ও মুমিন, আমাকে কিন্তু ঘা দিয়ে দিয়েছে। আমার সাবস্ক্রাইবার বাচ্চা আছে, আমার সাবস্ক্রাইবারেরও কিন্তু মুভমেন্ট উঠে গেছে, দেখা যাইতেছে বটের মতো। বট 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 সাবস্ক্রাইবার তুমি মারো, চালু মারো, চালু মারো, চালু মারো। বিডি কিলার সাবস্ক্রাইবার তুমি মাইরা বাস কইরা দাও না, বাস কইরো না, ওদেরকে এক রাউন্ড চার দাও। হ্যাঁ, আমি কিন্তু বাস করার কথা বলি না, আমি বলেছি এক রাউন্ড সাথ দিতে। এখানে দেখতে পাচ্ছ সামনে এনিমি আছে, দেখা যাক কি করতে পারি। আমি এখানে পয়সা গেছি দুইটার মাইন কাছে পাই, দেখা যাক MP40 দিয়ে মারতে পারি। আরে ভাই দুইটারে হেডশট মারছি, দেখা যাক দুইটারে মারছি একটারে, আরে ভাই দুইটারে মারছিলাম, একটা একটু এসপি আছি, দুটোটারে কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়ে কিল নিয়েছি, আবার বলে না চুরি করছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আরে ভাই সামনের দিকে দেখা যাচ্ছে টিমমেট আমার ডাকতেছে, ওরে পর দিয়া ওইটা নাকি ভিতরে গিয়া যাতায়াত করতাম, কারণ ওরা পারে না। এখানে দেখো আমি কি কারিশমা দেখাই, একটারে ফালাইয়া দিছি আর একটা ওরে আল্লাহ রে প্যাকের ভিতরে পইরা গেছি, আমার কিলটা আইছে না রে। একটা কিল আমার টিমমেটে চুরি কইরা লাইছে। আমরা নেক্সট রাউন্ডে আয়া হচ্ছি, দেখা যাক কি করতে পারি। এখানে আমার মুভমেন্ট উইটা পড়তাছে রে, ওরে ভাই এখানে কোটি মিলে আমার দত্ত আইতাছে, ওয়াল্লাহ আমার অর্ধেক এসপি ভরে তো আউসিন রে, আমার কিন্তু মুভমেন্ট ফুল উইটা পড়ছে। 3 দিন না খেলার পরেও কিন্তু ভালো মুভমেন্ট উঠতেছে। আরে ভাই আমার নেট চলে গেছে 99। ওরে আল্লাহ রে আমার নেট আস না কে রে, আল্লাহ নেট আইছে অতক্ষণ পরে আমার নেট আইছে, সুবহানাল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ। দেখা যাক এখানে কি করতে পারি। আরে ভাই আমার নেট তো ফুল সমস্যা দিতেছে। আরে ভাই আমার কথার মধ্যে আটকে যাইতেছে, তোমরা কিছু মানায় নিও। কিছুদিন ভিডিও করার পর আমার ভিডিওর ভয়েস সব কিছু সুন্দর হয়ে যাইব। দেখা যাক আমি কি করতে পারি। এখানে আরো এনিমি আছে তিনটা, একটা ডাউন, আমার টিমমেট নাই, আমার দুইজন টিমমেট আছি, আমার সাবস্ক্রাইবার আর আমি আছি বাচ্চা। আরে ভাই ও তো আমার টিমমেট হলে প্যাক হইয়া বসছে, ওরে কনফার্মও দিয়া দিছে। আরে ভাই ওদিক দিয়ে আমার আরেক টিমমেট মানে আমার সাবস্ক্রাইবারকে ডাউন করে দিছে। এনে আমি দাঁতা দিয়া ওটারে মাইরিয়া ফেলাইছি, আরেকটারেও মাইরিয়া ফেলাইছি। আমার টিমমেটকে রিভাইভ দিয়া দেই, ওদেরকেও কনফার্ম কইরা দেই, না হইলে আবার বাহিরে তাকে রিভাইভ দিয়া দিব। ভাই আমি খিচুড়ির টানে আমি কিছু বলতেই পারতেছি না। এখানে আমাকে মাইরা দিছে, দেখা যাক। ওরে ভাই এরা দুইজন দিদাতা হইয়া গিয়াছে। আরে ভাই এই এই টিমমেট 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 বাগো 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 রে বাগো রে বাগো রে টিমমেট তুমি বাগো, এখানে মেডি করো, তারপরে জুনে ওরে ফাঁসাইয়া দাও। আমার বুদ্ধিটা কাজে লাগবে রে ভাই। দেখো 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 কাজে লাগবে। ইয়াস, আমি এনিমিটাকে মাইরা দিছি। আমরা কি ওরা কিন্তু 6 রাউন্ড নিয়ে নিছিল, আমরা কিন্তু 2 রাউন্ড নাকি 1 রাউন্ড আবার আইতে আসি। আরে ভাই আমার এমন দিয়া 150 দিয়া দিছে, দেখার মতো একটা শুট মাইরা দিছে, আমি মিডিয়া কইরা লাইছি। এখানে কিন্তু আমার সবাই মিলে দৌড়া লাইছে। আরে ভাই এটা আমার প্যাকের ভিতরে ঢুকা হচ্ছে, এটা শর্টগানের গা দিয়া দেই দুইটা ফাঁসার মধ্যে, তাইলে লাল হয়ে যাইব।
আরে ভাই গা দিয়া দিছি, মার মার মার, আরো মারবি আমাকে, মার ভাই। ওয়ালটা ভাঙ্গে বাইরে আমি মেডি করিয়া লই, তাড়াতাড়ি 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 এসপি করি না কেন জোনাইয়া পড়তেছি। ওয়াল্লা ওয়াল্লা ওয়াল্লা, এমপি ওটি দিয়ে লাল সুতা বাইর করে দিছে আমার। ও মাই গড, ওয়াল্লা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগুলা মুখে দিয়ে আনতে নাই। এখানে আমি ওকে কনফার্ম করতে যাবো আর আমাকে ওয়ান ট্যাপ দিয়ে ফেলাই দিবে ওর বটলা সুতা টিমমেট। তারপরে আমার ওখানে দুইটা টিমমেট আছে, মানে আমার ফ্রেন্ড, তারা কিন্তু খেলতেই পারে না। দেখো ট্রাই এগেনকে যখন তখন ভরে দিল। এখন bd kiler বাচ্চা, সে কিন্তু এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরও এনিমিটাকে মারতে পারলো না। এনিমিটাকে ওখানে দেখছিল কিন্তু মারতে পারে নাই। তারপরে এদিক দিয়ে আইসা সে ভালো একটা খেলা দেখাইছে, এমপির হেডশট দিয়া পালাইয়া দিছে এনিমিকে। ব্রাউন কিন্তু 6-6। ও ভাই, দেখার মতো জমে গেছে খেলা, আবারও দেখার মতো কিছু একটা ঘটবে, কিছু একটা ঘটবে। ওয়ালের মুভমেন্ট অফ ফাস্ট, দেখার মতো কিছু একটা ঘটতে পারে। এনিমি ভাই, তুমি আমার হাতে ওয়ান ট্যাপ খাইয়ে আমাকে ভুঁয়াটা দিয়ে দাও, কারণ আমার এটা ইউটিউবে পোস্ট করতে হবে। তুমি আমাকে ভুঁয়াটা দিলে আমার ম্যাচটা খুব সুন্দর হয়ে যেত। ওরে ভাই, তুমি আমাকে ভুঁয়াটা দিয়ে দাও, তুমি আমাকে ভুঁয়াটা দিয়ে দাও, নাহলে যেন আমি ইউটিউবে ভিডিওটা ভালোভাবে আপলোড করতে পারবো না। ওরে ভাই, এটা বুইয়া চাই, আমার বুইয়া চাই, বুইয়া চাই। ওরে ভাই, শুট লাগতেছে না কেন আমি বলতেও পারি না। 3 দিন ধরে গেম না খেলার কারণে মনে হয় আমার শুট লাগতে আসে না। আরে ভাই, এনিমিটা কিন্তু আমার ফালাই দেবার বাবু পাচ্ছে। আরে ভাই, মেরে দিছে, কনফার্ম করে। আহা, ম্যাচ শেষ, আমি মরে গেছি। আমার বটলা সুদা টিমমেট রম ফিরে গেছে, বইয়া নিয়ে নিচ্ছে। তো ভাইরা, যারা যারা আমার এই ভিডিওটা 13 মিনিট ধরে দেখতেছো, তারা ভিডিওতে লাইক করো এবং সাবস্ক্রাইব করো। ভিডিওটা না ভালো লাগলে তো আর 13 মিনিট দেখতে না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর ভিডিওতে লাইক করো, যাতে করে আমার ভিডিওর প্রথম নোটিফিকেশন তোমার কাছে চলে যায়। বেল নোটিফিকেশন অন করে দাও। তো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি বিডি কিলারের পক্ষ থেকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।